Welcome to Baul Nirmal Official.
নমস্কার। যে গানখানি আমি শোনাবো মানুষ তত্ত্বের উপরে, গানখানি লিখেছেন বিশ্ববন্দিত বাউল সম্রাট ফকির লালন। তিনার পদে জিজ্ঞাসা রাখব এবং উত্তর গানটিও আপনারা পরে পেয়ে যাবেন আমার নেক্সট ভিডিওতে। অবশ্যই শুনুন মানুষ তত্ত্বের উপরে এই গানখানি কি বললেন ফকির লালন। মানুষ চিনলাম না রে, দেখলাম না রে, মানুষ চিনলাম না রে, দেখলাম না রে, ডেকে জিজ্ঞাসা করলাম না, আমি ডেকে জিজ্ঞাসা করলাম না, এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না, এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না, মানুষ চিনলাম না রে, দেখলাম না রে, চিনলাম না রে, দেখলাম না রে, ডেকে জিজ্ঞাসা করলাম না, এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না, আমি এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না। মানুষ চিনবেন কি করে? কোন মানুষের মধ্যে কি আছে আপনি দেখে জিজ্ঞাসা করতে বুঝতে পারবেন? কেউ হয়তো কুকুর মরে মানুষ হয়ে এসেছে, তার আচরণটা কুকুরের মতো, কিন্তু দেখতে তো মানুষের মতোই দেখা যায়। কেউ শকুন মরে এসেছে বাবা, কখন মাংস ছিঁড়ে ছিঁড়ে খাবে আপনার, কেমন করে আপনার ক্ষতি করবে সেই সাধন করবে। কেউ বাঘ, কেউ হাতি, কেউ পশু, বিভিন্ন ধরনের ব্যাপার। কোন জনি থেকে যে কে হয়ে মানুষ হয়ে এসেছে বোঝা বড় দায়। তাই ফকির লালন তার লিখলেন গানের ভাষায়, এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না, আমি এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না। যারে বলো মেয়ে মেয়ে, কোন মেয়ের দুগ্ধ খেয়ে কারে করলে বিয়ে, তুমি কারে করলে বিয়ে? তুমি যারে বলো মেয়ে মেয়ে, কোন মেয়ের দুগ্ধ খেয়ে কারে করলে বিয়ে? মেয়ে তো সবাই বাবা, হ্যাঁ, মেয়ে যদি সবাই হয় তাহলে মেয়েকে আমরা কি সম্বোধন করি? মা সম্বোধন করি, হ্যাঁ। কিন্তু তা যদি হয় তাহলে বিয়ে কাকে করবেন? সবাই যদি মাই হবে তাহলে বউ হবে কে? তাই কি না? তাই বললেন, যারে বলো মেয়ে মেয়ে, কোন মেয়ের দুগ্ধ খেয়ে কারে করলে বিয়ে, তুমি কারে করলে বিয়ে, তারে কোন চিহ্নেতে পাশে নিলে, কোন চিহ্নেতে পাশে নিলে ভেবে আমায় বলো না। কোন চিহ্ন দেখে পাশে নিলে? তোমার মায়েরও যা চিহ্ন আছে, যা আছে, তো যাকে বিয়ে করেছো তারও তাই একই আছে। তাহলে চিহ্নটা কি পেলে যার জন্য তাকে বউ করে নিলে? তাই বললেন, তারে কোন চিহ্নেতে সাথে নিলে ভেবে আমায় বলো না, এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না, আমি এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না। যারে বলো জগৎ জননী, মায়ে ঝিয়ে এক দরজা বললেন এই বাণী, ওরে ভাই বলবেন এই বাণী। যারে বলো জগৎ জননী, মায়ে ঝিয়ে এক দরজা বলবেন এই বাণী, মোরে বলবেন এই বাণী। যারে বলো জগৎ জননী, মায়ে ঝিয়ে, মা এবং ঝি, ঝি শব্দের অর্থ হচ্ছে মেয়ে, তাহলে মায়ে এবং ঝিয়ের একই দরজা, তাই কি না? তাহলে অবশ্যই সেটা জানার দরকার। যারে বলো জগৎ জননী, মায়ে ঝিয়ে এক দরজা বলবেন এই বাণী, মোরে বলবেন এই বাণী, নইলে কেমনে মানি, নইলে কেমনে মানি ঘটেছে এই যন্ত্রণা, এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না, আমি এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না। যারে বলো জগৎ জননী, মায়ে ঝিয়ে এক দরজা বলবেন এই বাণী, নইলে কেমনে মানি ঘটিল এই যন্ত্রণা। একটা আপনাদের ছোট্ট একটা উপমা দিচ্ছি। তো একদিন এক গৃহে ডাকাত এসে গেছে। গৃহের যে মালিক সে ছিল না, মানে সে বাইরে ছিল, তার স্ত্রী এবং মা ছিল বাড়িতে। স্ত্রী এবং মা বাড়িতে ছিল।
একটা মজার বিষয়, মা এবং স্ত্রী দুজনেই কিন্তু একই রকম বসন পরেছিল, দুজনে একই রকম বসন পরেছে। রাত্রেবেলা ডাকাত এসেছে। ডাকাত এসে যখন বলছে অমুক দাও, সোনা দাও, গয়না দাও, টাকা দাও, পয়সা দাও, তারা তো দিতে চাইবে না স্বইচ্ছায়। এমন করেছে ডাকাতরা, ওই দুষ্কৃতী যারা ছিল তারা বউকে এবং মাকে দুটোকেই কেটে দিয়েছে। গলাতে এমনভাবে দা দিয়ে কোপ মেরে দিয়েছে, ধর থেকে গলা মাথা আলাদা হয়ে গেছে মায়ের এবং স্ত্রীর। তো যখন দুষ্কৃতীরা তাদের কাজকর্ম করে চলে গেছে, পরের দিন যখন ছেলে বাড়িতে ফিরছে, ফিরে দেখছে হায় সর্বনাশ, ভোরবেলাতে কাণ্ড হয়ে গেছে, রক্তে উঠান ভিজে আছে, দুটো মাথা দুই দিকে পড়ে আছে, দুটো দেহ দুই দিকে পড়ে আছে, অন্য কেউ নেই তাদের বাড়িতে। সঙ্গে সঙ্গে চিৎকার করে কাঁদতে লাগলেন, হায় সর্বনাশ, আমার কি হলো। গ্রামবাসীরা জড়ো হয়ে গেছে, সকলে দেখতে এসেছে, এ কি দুটো বীভৎস চেহারা, কাটামুন্ড দুদিকে দুটো পড়ে আছে, দুটো দেহ পড়ে আছে, রক্তে লাল হয়ে আছে। এমন সময় সেই গৃহে তার মায়ের গুরুদেব বাড়িতে এসেছে। গুরুদেব বলছে, ওরে চিন্তা করিস না, আমি এসে গেছি, তুই এক ঘটি জল নিয়ে আয়, আর এই দুটো দেহ যে পড়ে আছে, হ্যাঁ, তুই মাথাগুলো এক পাশে বা যার যার মাথা তার সেখানে লাগিয়ে দে, লাগিয়ে দে, আমি মন্ত্রপুত করে জল ছিটিয়ে দিলে বেঁচে যাবে তোর মা এবং স্ত্রী। শুনে তো খুশি হয়ে ছেলে দৌড়ে গেলেন, নদী থেকে জল ধরে নিয়ে এলেন। গুরুদেব কি করলেন, বললো মাথাগুলো সাজা, দেহর সঙ্গে লাগা। দেহর সঙ্গে ছেলে মাথা দুটো লাগিয়েছে দেহর সঙ্গে সঙ্গে পাশাপাশি। গুরুদেব তখন মন্ত্রপুত জল ছিটিয়ে দিয়েছে, ছিটিয়ে দিয়েছে, কিন্তু একটা গণ্ডগোল ঘটে গেছে। দুজনে জীবিত হয়েছে বটে, দুজন জীবিত হয়েছে বটে, কিন্তু তাদের দেহর সঙ্গে ধরের কিন্তু মিল নেই। মানে স্ত্রীর দেহের সঙ্গে মাথার সঙ্গে মায়ের দেহ জুড়ে গেছে, আর মায়ের দেহর সঙ্গে স্ত্রীর মাথা জুড়ে গেছে। বলুন তাহলে কাকে সে স্ত্রী বলবে, কাকেই বা গ্রহণ করবে? জিজ্ঞাসাটা এমনখানি। তাই শুনুন পরে কি বললেন ফকির লালন। জলের জোড়া পথে গোড়া চাই, অটল বৃক্ষের পাতা নইলে পারে যাওয়া নাই, ওরে ভাই পারে যাওয়ার নাই। জলের জোড়া পথের গোড়া চাই, অটল বৃক্ষের পাতা নইলে পারে যাওয়ার নাই, ওরে ভাই পারে যাওয়ার নাই। ফকির লালন বলে পাই না ভেবে, ফকির লালন বলে, ফকির লালন বলে পাই না ভেবে, বড় নিগম সাধনা। এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না, এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না। মানুষ চিনলাম না রে, জানলাম না রে, মানুষ চিনলাম না রে, দেখলাম না রে, ডেকে জিজ্ঞাসা করলাম না। এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না, আমি এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না, আমি এই না ভাবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না। নমস্কার। বলুন কেমন লাগলো আমার গান? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় গুরু।